আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কোয়েল পাখি পালন আসলেই লাভজনক কিনা সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি পালন লাভজনক কিনা এর এক কথায় উত্তর হলো, কোয়েল পাখি পালনে লাভবান হওয়া সম্ভব, তবে এটি কিছু শর্তের উপর নির্ভর করে। কোয়েল পাখি পালনে সফলভাবে লাভবান হতে চাইলে আপনাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যেমন, কোয়েল পাখি পালনের ক্ষেত্রে কিছু লাভজনক দিক রয়েছে। কোয়েল পাখি পালন কম খরচে শুরু করা যায়। মুরগির তুলনায় কোয়েল পাখি পালন করতে কম জায়গা লাগে এবং মুরগির তুলনায় কোয়েল পাখির খাবার খরচ একেবারেই কম। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে এটি একটি লাভজনক দিক। এরপর মুরগির তুলনায় কোয়েল পাখি অনেক বেশি ডিম উৎপাদন করে এবং কোয়েল পাখির ডিম ও মাংসের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে শহর অঞ্চলে কোয়েল পাখির ডিম ও মাংসের চাহিদা দিন দিন বেড়েই চলছে। কোয়েল পাখির ডিম ও মাংসের বাজার চাহিদা ভালো। আর একটি কোয়েল পাখি বছরে প্রায় 250 থেকে 300টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই এটিও একটি কোয়েল পাখি পালনের ক্ষেত্রে লাভজনক দিক হতে পারে। এরপর কোয়েল পাখি দ্রুত বংশবৃদ্ধি করে। মাত্র 6 থেকে 7 সপ্তাহ বয়সে কোয়েল পাখি ডিম দিতে শুরু করে এবং কোয়েল পাখির রোগবালাই অন্যান্য পোলট্রির তুলনায় অনেক কম হয়। তাই কোয়েল পাখি পালনের ক্ষেত্রে এটিও একটি লাভজনক দিক। এবার আসুন জেনে নেই কোয়েল পাখি পালনের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে সে সম্পর্কে। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে সম্ভাব্য চ্যালেঞ্জ। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে প্রথম চ্যালেঞ্জটি হলো বাজার ব্যবস্থা। আপনার এলাকায় স্থানীয় বাজারে কোয়েল পাখির ডিম ও মাংস বিক্রির ভালো ব্যবস্থা না থাকলে কোয়েল পাখি পালনের ক্ষেত্রে লাভ কম হতে পারে, এমনকি আপনি অনেক সময় লসের সম্মুখীনও হতে পারেন। তাই কোয়েল পাখি পালন শুরু করার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার এলাকায় কোয়েল পাখির বাজার ব্যবস্থা ঠিক আছে কিনা। এরপর কোয়েল পাখি পালনের ক্ষেত্রে দ্বিতীয় চ্যালেঞ্জটি হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ। কোয়েল পাখি ঠান্ডা সহ্য করতে পারে না, তাই শীতকালে কোয়েল পাখির জন্য বিশেষ ব্যবস্থা নিতে হয়। এরপর কোয়েল পাখি পালনের ক্ষেত্রে তৃতীয় চ্যালেঞ্জটি হলো সঠিক ব্যবস্থাপনা। কোয়েল পাখির খামারে খাদ্য, আলো ও বাতাসের সঠিক ব্যবস্থা না থাকলে কোয়েল পাখির ডিম উৎপাদন কমে যেতে পারে এবং কোয়েল খামার বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। এবার আসুন জেনে নেই কোয়েল পাখি পালনে লাভজনক হতে হলে কি কি করতে হবে সে সম্পর্কে। কোয়েল পাখি পালনে লাভজনক হতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো প্রথমে ভালো জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে হবে। ভালো জাতের কোয়েল পাখি বলতে আপনি যদি ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে জাপানি কোয়েল পাখি অথবা জাম্বু কোয়েল পাখি দিয়ে পালন শুরু করতে পারেন। আর আপনি যদি মাংস উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে অন্যান্য জাত দিয়ে কোয়েল পাখি পালন শুরু করতে পারেন। এরপর কোয়েল পাখির জন্য মানসম্পন্ন খাদ্য সরবরাহ করতে হবে, তাহলে আপনি কোয়েল পাখি থেকে ভালো কিছু আশা করতে পারবেন। এরপর কোয়েল পাখির বাজার সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। কোয়েল পাখির ডিম এবং মাংস বিক্রির জন্য নির্ভরযোগ্য ক্রেতা খুঁজে পেলে কোয়েল পাখি পালনে লাভবান হওয়া সম্ভব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।